আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, অনেকে আছেন রিজনেবল প্রাইসের মধ্যে যারা ব্রাইডালের লেহেঙ্গা চান, তো আজকের ভিডিওতে আমরা যে লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো সেমি ব্রাইডালের প্রত্যেকটা exclusive lehenga, Indian bridal collection. যে লেহেঙ্গাগুলো 14,000 15,000 টাকার লেহেঙ্গাগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে লেহেঙ্গাগুলোর প্রাইস দেবো মাত্র 6,500 টাকায়। অনলি 6,500-এ থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরি দিয়ে কাজ করা এবং রিয়েল এডিস্টনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 4 পার্টের ক্যানক্যান করা থাকবে, একদম হাঁটু অবধি পর্যন্ত ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যানগুলা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং এগুলো টপসের প্যানেল এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস। এটা হচ্ছে টপ, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং টপসের প্যানেলে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা পাবেন। এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের প্যানেলটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। মাত্র 6,500 টাকায় দিচ্ছি আমরা এই সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশনগুলো, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন অনেক স্মার্ট। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, এগুলো সম্পূর্ণ জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেকে আছেন যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই 6,500 টাকায় যে লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি এগুলো কিন্তু আপনি বাইরে থেকে যেখান থেকে নেবেন মিনিমাম 13,000 14,000 টাকা লাগবে। এটা পেস্ট টাইপের একটা কালার, ফিরোজা পেস্ট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা গর্জেস কাজ করা থাকবে। ইভেন নিচের ঘেরের প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ জারদৌসি জুড়ে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। মাত্র 6,500-এ থাকবে এই লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন টাইপের একটা কালার। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রচুর পরিমাণে কালেকশন। এবং আগামীকাল শুক্রবার আমাদের প্রত্যেকটা চারতলার প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। ইভেন যারা একটু লো, একটু মিড রেঞ্জের মধ্যে লেহেঙ্গা চান বা যারা একটু হাই রেঞ্জের high exclusive high expensive lehenga যারা চান, আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের লেহেঙ্গা পাবেন। এক্সক্লুসিভ ব্রাইডালের লেহেঙ্গা, ডিজাইনার লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবেন। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 6,500 টাকায়, অনলি 6,500 টাকায় থাকবে এটা। ওয়াও, এটার কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালার, জাস্ট অসাধারণ একটা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে। ইভেন প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে এগুলা, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে আপুদের সবচাইতে ক্রাশ একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালারের মধ্যে, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যেও কিন্তু জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আমরা এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 6500 টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।